সবাইকে আসসালামু আলাইকুম, ম্যাথ ফাইটার্স ক্লাসরুমের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আমরা আজকে পরিমিতির ময়নাতদন্ত লেকচার সিরিজে ছিলাম। তো আজকে আমরা পার্ট ফাইভে চলে আসছি। আমরা পার্ট ফোরে দেখেছিলাম যে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক এবং রম্বস নিয়ে আমরা বিভিন্ন কথাবার্তা বলছিলাম। তো আজকে আমরা মেনলি কথাবার্তা বলবো ট্রাপিজিয়াম এবং একটা সুষম বহুভুজ। তো এখান থেকে সুষম বহুভুজ টপিকটা নতুন এবং এটা বেশ ইন্টারেস্টিং। তো আমরা আশা করছি আপনারা খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবেন। তো প্রথমে আমরা ট্রাপিজিয়াম নিয়ে কথা বলি। তো ট্রাপিজিয়াম ব্যাপারটা কি? ট্রাপিজিয়াম হচ্ছে একটা চতুর্ভুজ যার দুইটা সাইড থাকবে প্যারালাল আর বাকি দুইটা সাইড সাধারণত প্যারালাল হয় না বা সমান্তরাল হয় না। তাহলে আমরা এখন পড়বো হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে আমরা একটা ট্রাপিজিয়াম এঁকে ফেলি। তো ধরেন এই যে এইটা আর এটাকে দুইটাকে আমি প্যারালাল মনে করলাম, আর এই দুইটাকে আমি প্যারালাল মনে করলাম না, ঠিক আছে? তো এইটা ধরেন আমার একটা ট্রাপিজিয়াম, যেখানে এটা নাম দিলাম আমি এ বি সি ডি, ঠিক আছে? তো এখানে আমি যেটা ক্লেম করতেছি সেটা হচ্ছে এই এ বি আর সিডি হচ্ছে প্যারালাল। তো এ বি এর লেন্থ মনে করেন দেওয়া আছে এ, আর সিডি এর লেন্থ মনে করেন দেওয়া আছে বি, হ্যাঁ। আর মনে করেন এই দুইটা প্যারালাল সাইড, এদের যে মধ্যবর্তী হাইট, মানে এই যে এই হাইটটা, এটা মনে করেন দেওয়া আছে হচ্ছে এইচ। এখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কি করে বের করতে পারি সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। এখন দেখেন এইটা যদি এইচ হয় তাহলে এইটাও এইচ, এটাও এইচ, এটাও এইচ এবং এইটাও এইচ। এগুলো আমরা জানি, কারণ আমরা জানি দুইটা প্যারালাল লাইনের মধ্যবর্তী দূরত্ব সবসময় সমান থাকে। তার মানে এই এ বি আর সিডি লাইনের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, কেমন দূরত্ব? লম্ব দূরত্ব, সেটা কত? এইচ। এখন এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল আমরা ডিরাইভ করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আমরা কাজ করতে পারি, সে কাজটা হচ্ছে দেখেন এই ট্রাপিজিয়ামকেও আমি দুইটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের মধ্যে ভাগ করতে পারি। ধরেন আমি হচ্ছে এই যে কি করতে পারি, আমি এই যে এইটা যোগ করে দিতে পারি, এই যে ডি ভার্টেক্স আর বি ভার্টেক্স, তো অপোজিট দুইটা ভার্টেক্স যোগ করলে সেটা কি হয়, তাকে আমরা ডায়াগোনাল বলি। তো আমি ধরেন চাইলে আমি এইটা যোগ করতে পারি, আবার কেউ চাইলে এসিও কি করতে পারে, যোগ করতে পারে। যার যেটা ভালো লাগবে সে সেটা যোগ করবে, ঠিক আছে? তো আমি ধরেন আমার ইচ্ছা হয়েছে যে আমি চাচ্ছি যে ভাই না, আমি হচ্ছে কি বলে এসিকেই আমি যোগ করব, বা আমি হচ্ছে বিডিকেই যোগ করব। তো যে কেউ যে কোনো একটা যোগ করলেই হয়েছে। তো ধরেন আমি সাপোজ মনে করেন আচ্ছা এটাই যোগ করছি, ঠিক আছে? আমি মনে করেন এসিকে আমি যোগ করছি। তা এখন এসিকে যোগ করলে তাহলে আমার যে ট্রাপিজিয়ামটা আমি পাইলাম, আমার ট্রাপিজিয়ামটা কি? ট্রাপিজিয়ামটা হচ্ছে এ বি সি ডি। এই ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফলকে আমি লিখতে পারবো, দেখেন এটা দুইটা ত্রিভুজ ক্ষেত্রে তৈরি হয়েছে, এখানে একটা ত্রিভুজ ক্ষেত্র, এখানে একটা ত্রিভুজ ক্ষেত্র। তাহলে এটাকে লিখতে পারবো ত্রিভুজ ক্ষেত্র এ বি সি প্লাস ত্রিভুজ ক্ষেত্র এডিসি। তাহলে এখন আমাকে এবিসি আর এডিসি ক্ষেত্রফল বের করতে হবে। এখন দেখেন আপনাকে অলরেডি বলে দেওয়া আছে যে আমার সিডি আর এবি এই দুটা প্যারালাল সাইডের মধ্যবর্তী লম্ব দূরত্ব ছিল সেটা এইচ। তাহলে আপনি এটা জানেন, এটা হচ্ছে এইচ, এটা নাম ধরেন দিলেন আপনি ই, ঠিক আছে। তাহলে আপনি ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল আপনি জেনে গেছেন। আপনি কি জানেন? ত্রিভুজ ক্ষেত্র এবিসি এর ক্ষেত্রফল হবে হাফ গুণ ভূমি এবি গুণ উচ্চতা হচ্ছে সিই, এবং এটা হচ্ছে হাফ গুণ এ গুণ এইচ। এখন আপনার জানা লাগবে ত্রিভুজ ক্ষেত্র এডিসি এর ক্ষেত্রফল। তো এডিসি এর আমি এটাকে ভূমি চিন্তা করলাম, তাহলে এটাকে যদি ভূমি চিন্তা করি তাহলে আমার কি লাগবে? লম্ব লাগবে। আর আমরা জানি লম্ব কি হয়, লম্ব হবে ভূমির দুই মাথাকে কানেক্ট করছে এ পয়েন্ট, এই যে এ পয়েন্ট, এটাকে তার মানে বলবো বিপরীত শীর্ষবিন্দু। বিপরীত শীর্ষবিন্দু থেকে ভূমির উপরে বা ভূমির বর্ধিত অংশের উপরে আমরা কি টানবো? লম্ব টানবো। তাহলে ভূমি তো এই যে বাড়াই দিলাম, কি টানলাম? লম্ব টানলাম। এখন দেখেন ভূমির বর্ধিত অংশকে বাড়াইছি মানে কি, এখনো তো স্টিল সিডি লাইনই আছে, তার মানে সিডি লাইন আর এবি লাইন কি ছিল? প্যারালাল ছিল। তার মানে এই যে আমি এডি পাইলাম, তার মানে আমার এডিটাও হবে কত? এডিটাও হবে আমার কত? এইচ, কারণ বলা ছিল সমান্তরাল বাহু দুটার মধ্যবর্তী দূরত্ব কত হয়? এইচ হয়। তার মানে আমি বুঝে গেলাম এডিসি এর জন্য আমার উচ্চতা এইচ। তাহলে আমার এডিসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ গুণ, আমি ভূমি যেতে ধরছিলাম সিডি কে, আর এখান থেকে আমার উচ্চতা নতুন পাইলাম, এটা নাম দিলাম ধরেন পি এপি। তাহলে হাফ গুণ এটার ভ্যালু হচ্ছে আমার বি, আর এপি এর ভ্যালু তো আমার এইচ, তাহলে হাফ গুণ বি ইন্টু এইচ। তাহলে আমি যদি এখানে বসায় দিই তাহলে আমি ultimately trapezium trapezium of A B C D, মানে এগুলো সবাই আর কি চতুর্ভুজ তো এইভাবে লেখা যায় আর কি। এবিসিডি এর ক্ষেত্রফলকে বলতে পারি হাফ গুণ এ ইন্টু এইচ, হাফ গুণ বি ইন্টু এইচ। তাহলে হাফ কমন নিলে হাফও কমন নিতে পারি, এইচও কমন নিতে পারি। তাহলে এটাকে লেখা যায় এ প্লাস বি, বা এটাকে লেখা যায় half A plus B into H. তার মানে কোন একটা ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল দাঁড়াচ্ছে হাফ গুণন প্যারালাল বা সমান্তরাল সাইড দুটার যোগফল ইন্টু তাদের মধ্যবর্তী দূরত্ব বা ডিস্টেন্স। তাহলে আমরা ট্রাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে ফেললাম। আর আগের ক্লাসগুলোতে আমরা ওইগুলো বের করছিলাম। তো এখন ধরেন একটা ট্রাপিজিয়ামের এই প্যারালাল সাইডগুলোর ধরেন এটার লেন্থ দেওয়া আছে ধরেন দশ, হ্যাঁ, আর এর লেন্থ ধরেন দেওয়া আছে হচ্ছে ধরেন আঠারো, আর মধ্যবর্তী উচ্চতা এইচ এর মান ধরেন দেওয়া আছে হচ্ছে ছয়। তাহলে এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল কি হবে? হাফ গুণ ten plus eighteen into six. তাহলে এখান থেকে আপনি যদি কেটে দেন তাহলে দশ আর আঠারো কত আসে? এটা আসে হচ্ছে টোয়েন্টি এইট, হ্যাঁ, twenty eight into half into six, তাহলে এখানে আসে ফোরটিন ইন্টু সিক্স, এই যে এখান থেকে ফোরটিন আসে। তো এটা মনে হয় কত আসে, এটা মনে হয় এইটটি ফোর আসে নাকি, পাঁচ চোদ্দ সত্তর আর চোদ্দ, হ্যাঁ চুরাশি, ঠিক আছে। তো এই যে এইটা ইউনিট স্কোয়ার, মানে ধরেন যদি মিটার হইতো তাহলে অ্যান্সার হইতো মিটার স্কোয়ার। তাহলে আপনারা বুঝে গেলেন যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি করে বের করতে হয়।